নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রাথমিক শিক্ষক যারা দু হাজার সতেরো থেকে জয়েন করেছেন এবং বর্তমানে যারা আপার প্রাইমারিতে জয়েন করতে চান তাদের বেতনের ফারাক কত দাঁড়াতে পারে, এবং তার সঙ্গে আরও জানানোর চেষ্টা করব যে তিন বছর পর অর্থাৎ দু হাজার সাতাশ সালে এই বেতনের ফারাক কততে গিয়ে দাঁড়াবে। সম্পূর্ণ তথ্য দেওয়ার আগে এই ভিডিওতে যারা একদম নতুন তাদের বিশেষ বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি কাইন্ডলি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করুন যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। যারা ইতিপূর্বে এই চ্যানেলের সাথে জড়িত তাদেরও বিশেষ বিশেষ অনুরোধ এই ভিডিওগুলো বেশি পরিমাণে শেয়ার করার। এই ভিডিওটি মূলত করার উদ্দেশ্য যে দু হাজার সতেরো সালে অনেক প্রাথমিক শিক্ষক যারা আপার প্রাইমারিতে কোয়ালিফাই করে এমপ্যানেলড হয়েছে তাদের বেতনের ফারাক কত দাঁড়াবে। কারণ অনেক টিচার প্রাইমারি থেকে আপার প্রাইমারিতে শিফট হতে চাইছে, আবার অনেকে এই বেতনের ফারাকের জন্য যেতে চাইছে না। দেখুন, আমরা জানি যে আপার প্রাইমারি এবং প্রাইমারির যে যে বেতন কাঠামো সেটা একদম পে ব্যান্ড থ্রি, অর্থাৎ সাত হাজার একশো সাঁইত্রিশ হাজার ছশো, শুধুমাত্র গ্রেড পের পার্থক্য ছত্রিশশো এবং একচল্লিশশো। দেখুন, আমি একটা এক্সেলের আকারে এটিকে তুলে ধরার চেষ্টা করছি যে দু হাজার সতেরো সালে ফেব্রুয়ারিতে কোনো প্রাইমারি টিচার জয়েন করে থাকলে তার বর্তমান বেতন এখন কত। এখন বেসিক হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা এবং ডিএ হচ্ছে চার হাজার ছশো নব্বই টাকা, এইচআরএ বারো পার্সেন্ট ধরে চার হাজার কুড়ি টাকা এবং এমএ পাঁচশো টাকা। টোটাল গ্রস হচ্ছে বিয়াল্লিশ হাজার সাতশো দশ টাকা। এবং যদি একজন আপার প্রাইমারি টিচার যিনি যদি ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশের মধ্যে জয়েন করেন তাহলে তার বেসিক দাঁড়াবে তেত্রিশ হাজার চারশো টাকা, অর্থাৎ এখন বর্তমানে একশো টাকার মাত্র বেসিকের ডিফারেন্ট, এবং ডিএ দাঁড়াবে চার হাজার ছশো ছিয়াত্তর টাকা, এইচআরএ চার হাজার আট টাকা এবং এমএ পাঁচশো টাকা, গ্রস বিয়াল্লিশশো সরি বিয়াল্লিশ হাজার পাঁচশো চুরাশি টাকা, টোটাল ডিফারেন্স একশো ছাব্বিশ টাকা। এই ডিফারেন্টটা আরও বাড়তে পারে যদি আপার প্রাইমারি টিচার এক এক দু হাজার পঁচিশের মধ্যে জয়েন না করেন, সেক্ষেত্রে প্রাইমারি টিচার আরও একটি ইনক্রিমেন্ট পেয়ে যাবেন এবং আপার প্রাইমারি টিচার পঁচিশ সালে ইনক্রিমেন্ট পাবেন না। এবং দু হাজার সতেরো দু হাজার সাতাশ সালে একজন আপার প্রাইমারি এবং প্রাইমারি টিচারের বেতনের পার্থক্য আরও একটু বাড়বে, কারণ দু হাজার সাতাশ সালে দু হাজার সতেরো প্রাইমারি টিচাররা টেন ইয়ার্স বেনিফিট পাবেন এবং সেক্ষেত্রে ডবল ইনক্রিমেন্ট হবে এবং পার্থক্য গিয়ে দাঁড়াবে টোটাল আটচল্লিশ হাজার দুই থেকে ছেচল্লিশ হাজার চারশো নয়, কারণ সেই ক্ষেত্রে আপার প্রাইমারি আপার প্রাইমারি টিচারের কিন্তু টেন ইয়ার্স বেনিফিট থাকবে না এবং বেতনক্রম পার্থক্য হয়ে দাঁড়াবে পনেরোশো বারো টাকা। এইটা মোটামুটি একটা নর্মাল আমি ফিগার দিয়েছি। যদি ডিএ বাড়ে, এখন বর্তমানে চোদ্দো শতাংশ ডিএ চলছে, যদি ডিএ বাড়ে সেক্ষেত্রে ডিফারেন্ট আরও কিছুটা দাঁড়াবে এবং প্রাইমারি টিচারের যে সাত বছরের যে এক্সপিরিয়েন্স সঙ্গে গ্র্যাচুইটি সেটাও কিন্তু লস হয়ে দাঁড়াবে। যাই হোক, এইটুকু তথ্যই আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করলাম।
এক্সেলটি আমার ডিসক্রিপশন লিঙ্কে থাকবে, আপনারা ডাউনলোড করে চেক করে দেখে নিতে পারেন। এবং ভিডিওটি ভালো লাগে থাকলে আরেকবার শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।